Good morning, welcome back to my channel Pinki লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমরাও আছি। বাকি কারণ বাবানের শরীরটা ভালো না বেশি একটা, তো কালকে রাত্রে কৃমির ওষুধ খাওয়ানোর পরে ওর মানে পেটটা খারাপ হয়ে গেছে, গা শরীরটা ভালো না, বমি ভাব করে, ভাব করে না বমি করে। তো আবার ডাক্তার কাছে কালকে লইয়া গেছি, তো ওষুধ টষুধ দিছে, এখন ভালোই মোটামুটি খেলা করতেছে। কি ফ্লাক্সটা আছে, যাও নিয়ে নিয়ে আসো, এটাতে ওআর ওআরএস গুলো না আছে, যাও খেয়ে নাও যাও। এই সুজাটার জন্য পটি করছে, পাতলি করছে, কিন্তু কমতাছে না, এখনো কমবো ওষুধটা ভালো করে দুই দিন গেলে তারপর গেছে ডাক্তার। এটাই প্রবলেম, মানে বাচ্চার শরীর ভালো না থাকলে ভালো লাগে না কিছু। তো আমি এখন সকালবেলা উঠে ডাল ভাত ভাজা রান্না করছি, তো আজকে আর কিছু রান্না করছি না এখনো, মানে এডি আপাতত রান্না করছি, ভালো লাগতেছে না কিছু রান্না করতে। কালকেরও নিরামিষ তরকারি ডাল আছে, তো এটি গরম করে রাখছি। তুমি প্লাক্স নিয়ে এখানে এসেছো কেন? তুমি প্লাক্স থেকে ওআরএসটা খাও শুধু, গ্লাসে ডালবে না। নাও খাও খাও খাও। ইস মাটিতে রাখে না বাবু। হুম, ওআরএস খেয়ে আবার জল খেতে হয়। এখানে নিয়ে এসেছো কেন? সরো, উঠো উঠো। হুম, ওআরএস এটি জল। মেঘলা ওয়েদার আসলো, বাতাস ঠান্ডা, মানে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছিল। তো এখন দেখো রোদ্র উঠছে ভালোই। তো এখন মুরগি ডেরে সাইডা দিছি, দেশি মুরগি, আর অর্ধেক তো ময়লা সাফ হয়ে গেছে গা, আর অর্ধেক রয়েছে বাচ্চা, এদিকে ওষুধ ওষুধ খাওয়ানো হইতেছে আর কি। তো এখন ভাত রান্না করছি মুরগির লেগা, মানে ভাতটি দিব আর কি। চলো কাজ করি, বইয়া থাকলে তো হইতো না, ঘর গুছামু, কাজ আছে। চিন্তা করো না, কাজ আর নেই। আসো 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 না তুমি। আরে এমন পারছে, আমি তো জানি না তো।
তো বন্ধুরা আজকে ভিডিওটা মানে দিতেছি অনেক কষ্টে, মানে শ্যুট করছি। তো কালকে তো একদমই শ্যুট করা হয়েছে না, কারণ কালকে বাবানের শরীরটা ভীষণ খারাপ আসছিল। তো আজকে মোটামুটি ভালোই দেখতেছি। তো কালকে তো একদম কি কইতাম, সারাক্ষণ হেরে লইয়ে লইয়ে রাখতেছি কুলে কুলে, কারণ কালকে রান্না বান্না করতে দিছে না সেরকমভাবে।
তো আজকেও সেরকমভাবে করছি না রান্নাবান্না, তো পরে করতেই একটু। আর এদিকে দেখো রান্না বান্না মোটামুটি করে সেরে সব কাজ সাইরা অনাইছি ঘরটা গুছাইতাম। তো এদিকে ঘরটার গুছাই সাইরা মানে ঘরটার মুচ্ছা টুচ্ছা তারপরে স্নান টান করে আমার আর কি। তো এদিকে দেখো আয়ে পড়ছি ঘরটর মানে গুছাই টুছাই মুছা টুছাই আয়ে পড়ছি বাইরে। তো বাইরে এসে পুরো উঠানটা ভালো করে ঝাড় দিছি, কারণ এখন পড়ে আসতে গরমের দিনের মতন বাতাস বইতেছে চারিদিকে, আর এদিকে এত পাতা পড়তাছে আর ভাল লাগে না উঠানটা যদি খারাপ থাকে। তো এদিকে চিন্তা করছি না উঠানটা ভালো করে ঝাড় দিলে ঝাড় দিয়ে স্নান করে আর কি।
তো বন্ধুরা এইমাত্র স্নান করে আইলাম, তো বাবানরাও স্নান টান করাইলাম, করাই সেরা ওই কীর্তন আমরা এদিকে কীর্তন আরম্ভ হচ্ছে, তো এখান থেকে দুইটা বুক আনছি আর কি। তো একটা বুক মাইকে সেরা বাবারে দিছি, আর বাবানরে দিছি, আর একটু জেঠিমণিরে দিছি। তো আর একটা বুক রয়েছে, এটা আমরা খামু পরে। তো এখন তার খাওয়ার টাইম হচ্ছে একটা বাজে, তো সবাই সারলে আছে আমরা খামু। তো তারা তো দুইজনে ঘুমাই যাবো গায়ে লেগা তারা খাওয়াই লিছে আর কি। আর বাবান গেছে ওই মানে পাশে বাড়ি কাকিমণির বাড়ি, তো কাকিমণি একটু বড়ি ভর্তা বানাইছে, তো আমরা অল্প না দিয়ে গেছে। তো কাকিমণির সাথে একজন বই নাইছে আর কি, মানে কাকিমণির যাদের লাগে একজন, তো হ্যাঁ মনে করছে এটা হ্যাঁ মামনি বুদ্ধি, মানে আমার বড় বোনের মাইয়া সেদিন যাইছিল সে এটা মনে করছে আর কি। কয়ে সেটা হ্যাঁ এখন দেখতে গেছে, তো এটা মামনি বুদ্ধির মতন লাগতেছে, চলো চলো দিকটাই মামনি বুদ্ধি আইছে। আমি কই মামনি বুদ্ধি না, এবারে তবু হ্যাঁ এটা দেখবই, দেখতে সারবো। তো মারে কইছে যান গিয়ে দেখাই আনেন। দেখো বড়ি ভর্তা, তখন স্নানটা করে অনেক আয়া বড়ি ভর্তা খাইতেছি আর দেখাই বুকটা তোমরা রাখছি এখনো, এটার উপরে দিয়ে ডেকে রাখতেইব। তো এটা এখন বল দিয়ে ডেকে রাখুন। এ দেখো একটু পায়েস, একটু দই, একটু শাক, একটু মানে সব জাতের তরকারি, বেগুন ভাজা, মানে এই চাটনি, টমেটোর অনেক কিছু আছে আইটেম। তো দেখো তো বুক খাইতে খুবই ভালো লাগে, অন্য বুক অন্য বুক হলে মানে আর কিছু লাগে না আমরা, তো এত ফেভারিট অন্য। এটা একটু পরে মাখা হইব, মাখকে সবাই খামো আবার। তো চলো ডাইকে রাখি বুকটা। মা দই দিছে তো অল্প দুটা দিছে আর কি, কই দই দিছে? কোথায় গেছিলে? মামনি বুদ্ধি আনলা না?
না, এটা মানে হচ্ছে না।
মামনি বুদ্ধি না এটা? তাহলে তুমি যে বলছিলে এটা মামনি বুদ্ধি, মিথ্যা কথা?
মিশাতে বলছিলাম মতো মতো লাগতেছে কি ড্রেসটা।
আরে মামনি বুদ্ধির মতন লাগতেছে ড্রেসটা, তাই গিয়ে কি বলেছ দিদিকে?
চল।
আরে তো দিদিরা বলে স্নান করতে গেছিল, তো হ্যাঁ ডাক দিছে, আবার আইসে বুঝছো।
তো বন্ধুরা দেখো এদিকে আমি বড়ি ভর্তা খাইতেছি, কিন্তু পেটের কন্ডিশন কিন্তু ভালো না, তবুও বড়ি ভর্তাটা লইয়া বইছি। মানে বড়ি ভর্তা দিলে তো এমনি তো লুপ সামলাতে পারি না এলিগে আর কি। তো এদিকে বড়ি টড়ি খাইয়া আয় পড়ছি, বাবানের ঘুম টুম পাড়াই দিছি দেখো ভাত টাত খাওয়াইয়া। এখন আমার খাওয়ার পালা। আর মা এদিকে প্রসাদটা মাইকা আমার লাগে অল্প রাখছে, আর মা খাইছে বাবা খাইছে। তো আমি এটা খাইতাছি, আর ভাত খাইতে হইতো না, কারণ এটা খাইলে পেট ভরে যাবো। তো দেখো এদিকে আমি ভাত টাত খাইয়া টাইয়া রেডি হয়ে গেছি গা। আর মা এদিকে রান্না করতেছে। আর একটা দেশি মুরগি আছিল, বাবা আনছে দোকান থেকে, এটা মা রান্না করতেছে, কারণ মা যাইব একটু টাউনে।
ডালবো এখানে।
ডালো। আরে বাবা না লাগো ব্যাগ আনছি রে, হ্যাঁ আরেকটা ব্যাগ আনছে সেম।
হুম, ছোট ব্যাগ, দামি না। এই কালারও এরা আমি তো কালার জানি নাই, মোর সেটা লাল বুঝে লিছিলাম।
হ্যাঁ সেম ব্যাগ, সেম ব্যাগ নিয়ে এসেছে রে। এত ছোট্ট খাইছে এটা বাচ্চাদের ব্যাগ।
আবু এটা তেরা ছোট বেশি
ও এটা ওই কদুরা লাগে রে, এ বেশি ছোট্ট।
বড় আছে তো, একবারে একবারে বড় আনতাম আসলাম। আবার কোথায় কদিন যাইব নিব আর হতা তাই এটা একশো ইয়া করে এত দামি আর নাই, দামি যেটি আছে এটি বড়।
এই ব্যাগ দেখি তা দেখি, এই সুন্দর আছে তো ব্যাগটি।
আমার লাগতো না, আমার লাগতো না, আমার লাগতো না।
উমা গো লাগতো না বলে।
এর সুন্দর ব্যাগ তোমার জন্য এনেছি,
আরে আমার বালা ব্যাগ আনছে তো একটু,
সুতো আছে, সুতো।
দুজনে লেগে দুটি আনছি। ছোট না, মা ভুল বলেছে
এটা আমার লাগেনি।
না, তোমার তো এটা পছন্দ, এটা আনছিলাম তোমার লাগে।
হ্যাঁ একটা চলো দেখি এটা।
যে কোনো দুইও তো নিতে পারবা।
হ্যাঁ দুটোই নিতে পারো।
হ্যাঁ,
দেখো খুব সুন্দর ব্যাগ। কত রি
মনে দুশো আড়াইশো টাকা
দুনোটা না একটা?
না একটা প্রথমত তোমার লই লইছিলাম সাতশোটা লইয়া ঘুরতে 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 এর কথা।
আরেকটা ওইটা কি ব্যাগ? ইডি আনছেন?
হ্যাঁ
ভালোই হয়েছে তো ব্যাগের বাজার, দুনিয়ার ব্যাগ দিলেইছেন,
হুম, হ্যাঁ, ব্যাগের লাগে কোন কোনো নাই, এটা কাপড় চোপড় নেওয়ার লাগে কোন কোন গেলে।
ভালোই হয়েছে, সুন্দর হয়েছে। বন্ধুরা ব্যাগের বাজার শেষ হয়েছে, এখন আর একটু পড়াশোনা করাই। তো মা গেছিল টাউনে একটু, আমরা মাস্টার বাড়িতে গেছিলাম পরে মা গিয়ে সেটা ব্যাগ আনছে। অনেকদিন ধরে ব্যাগ আনবো ব্যাগ আনবো করতেছে, তো বেতনটা পাই গেছে আর কি। তো গিয়া অনেকগুলি ব্যাগ আনছে, দেখছো তোমরা ব্যাগটি খুব সুন্দর সুন্দর হয়েছে। তো আমি একটা রাখছি, মা একটা রাখছি, আমরা দুজনে মিলে মিলেই শাশুড়ি বউ দুজন মিলে মিলে ব্যাগ মানে ইউজ করি। তো মার শাড়িও আমি পরি, মা মা আমার শাড়ি পরে এমন আর কি। তো দুজনে মিলে সব কিছু করি আর কি। তো এখন কি আর করুম, বাবান লইয়া পড়তে বসাইছি। আর রাত্রে রান্না বান্না মা ওই করবো, বলতে রান্না বান্না আছে। তো তোমার কইছিলাম পরে দিয়ে আবার হের বাবা মাংস আনছিল, তো মাংস মা রান্না করছে দেশি মুরগি। তো হেরে খাওয়াইতাম না আর আমিও খাইতাম না মাংস টাংস, এখন মনে কর পেটটা তো ঠিক হয়েছে না ঠিক করে। তো
এখন একটু পড়াশোনা করে, তো চলো রাত্রে আবার দেখা হইব যদি পারি, নাহলে আবার সকালে।
দেখো
ইস, নিয়ে আসো।
আগে তো কেলে
কি দিয়েছে এগুলি?
ইউদি ম্যাম মতন দিয়েছে
ম্যামের মতো দিয়েছে, আমি নিয়ে লিখবো। তোমার ওই হোমওয়ার্ক কোথায় দেখাও, তোমার হোমওয়ার্কগুলি লেখো পেন্সিল দিয়ে।
আছে তো।
দেখছো, হ্যাঁ আমার হোমওয়ার্ক দিছে, তো দেখো এইগুলি লেখার জন্য দিয়েছে আমাকে। এইটা কি লিখেছে? এটা
অস অস এসে
এটা এটা
ও লো লো ইন লোন।
আরে বাবু দেখি পারেনি।
লেখো লেখো লেখো।
আচ্ছা লিখছি। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।